কি বাইক দেবো রে ভাই?
তার কারণ ঋতুপর্ণার মধ্যে এই পুরাতনের যে একটা, তার প্রতি যে সম্মান, তার প্রতি যে সংবেদনশীলতা, সমস্ত কিছু ঋতুপর্ণার মধ্যে আছে।
ছবি তুলে দাও, বউয়ের জ্বলন।
আর ঋতুদি, পয়লা বৈশাখে এর থেকে বোধহয় ভালো কিছু উপহার হতে পারে না আর কি। এবং শর্মিলা ঠাকুরকে এতদিন পরে বাংলা ছবিতে প্রত্যাবর্তন এবং দারুণ একটা কনসেপ্ট, সব মিলিয়ে প্রযোজক হিসেবে, অভিনেত্রী হিসেবে সবটাই প্রাপ্তি ঘটে গেল আর কি।
আমার ভালো লাগছে যে আজকে এই মানুষের সাড়া, আমাদের কাছে অডিয়েন্সই ভগবান। অডিয়েন্স যদি একটা জিনিসকে অ্যাকসেপ্ট করে, তার থেকে বড় মূল্যবান কিছু আর হতে পারে না। তো সেই জন্য আমার মনে হয় যে অডিয়েন্সের সাথে আমাদের এই কমিউনিকেশনটা খুব ইম্পর্টেন্ট এবং এই ছবি খুব সুন্দর করে অডিয়েন্সকে কমিউনিকেট করেছে। এবং শর্মিলা ঠাকুরকে 14 বছর পর স্ক্রিনে দেখা, মানে উনি সত্যিই তো একজন দেবী। মানে আমি তো ওনাকে দেবীর আসনেই বসাই, যে দেবী থেকে পুরাতন একটা লং ওনার জার্নি, কিন্তু সত্যি উনি দেবী। এবং ওনাকে সেটাই বলছিলেন যে ওনাকে আজও যে কতটা গ্ল্যামারাস, কতটা সুন্দর লাগছে ছবিতে, এবং এত সুন্দর ওনার অভিনয়, তার সাথে সাথে মা আর মেয়ের, আমি ওনার মেয়ের চরিত্রে অভিনয় করেছি, মা আর মেয়ের যে অদ্ভুত নিবিড় একটা বন্ধন, তার সংঘাত এত সুন্দর করে এই ছবিতে ফুটিয়ে উঠেছে সুমন ঘোষ। তো ইন্দ্রনীল খুব ভালো কাজ করেছে, ওরা খুব ভালো কাজ করেছে, মিউজিকও এর মধ্যে খুব ভালো আছে, শ্রেয়া ঘোষাল গান গেয়েছে, অলকানন্দা দাস গান গেয়েছে। তো সব মিলিয়ে আমার মনে হয় একটা ভালো ছবি আমরা পয়লা বৈশাখে নতুন বছর উপহার দিতে পেরেছি দর্শকদের। যারাও দেখেননি তারা তাড়াতাড়ি দেখুন, আর আমাদের খুব ভালো কিছু লিখে পাঠান বা আপনাদের মতামত লিখে পাঠান, কারণ আপনারা যত বলবেন, প্রচার করবেন, আমাদের ছবি তত ভালো হবে।
দিদি, লাস্ট প্রশ্ন, অভিনেত্রী হিসেবে অনেক রকম চরিত্র, চ্যালেঞ্জিং চরিত্র করেছেন, কিন্তু এই প্রযোজক হিসেবে ছবিটা করার পরে দর্শকের কাছে প্রত্যাশা অনেক বেড়ে গেল এবং এই ছবি, এই ধরনের ছবি অনেক আপনার কাছ থেকে প্রযোজক হিসেবে আশা করছে তারা।
আমি সবসময় চেষ্টা করেছি যে এই ছবিগুলো প্রযোজনা করেছি, ভালো ছবি দর্শককে উপহার দিতে। এর আগে আমরা আলো করেছিলাম, আলো একটা ল্যান্ডমার্ক ছবি হয়েছিল এবং তারপরে আমরা ভালোবাসার বাড়ি করেছিলাম, তারপরে আমরা আহারে করেছিলাম, দত্তা করেছি, বেশ কিছু ভালো ছবি করেছি।
আমার মনে হয় দর্শকের কাছে রয়ে গেছে। তো এই ছবিটাও আমার মনে হয় রয়ে যাবে মানুষের কাছে। আর হ্যাঁ, নিশ্চয়ই চেষ্টা করবো মানুষের কাছাকাছি, মনের কাছাকাছি পৌঁছানোর ছবি বানাতে, যেই ছবি থেকে মানুষ তাদের নিজেদের ভেতরের মানুষটাকে চিনতে পারবে এবং সেই ছবিটাকে যত্ন করে নিজের কাছে রাখবে।
সিনেমা হিসেবে তো খুবই ভালো। একটা মা মেয়ের টানাপোড়েনের মধ্যে সম্পর্কের যে একটা কেমিস্ট্রি, সেটা এত সুন্দরভাবে ঋতুপর্ণা সেনগুপ্ত এবং শর্মিলা ঠাকুর, দুজন লেজেন্ড অভিনেত্রী, যে সুন্দরভাবে অভিনয় করেছে, ওই ছবিটাকে ফুটিয়ে তুলেছেন, সত্যি অসাধারণ। তো মানুষ দেখতে আসছেন, আনন্দ পাচ্ছেন, উপভোগ করছেন। সত্যি অসাধারণ একটা ছবি। আমি বলবো যে এটা দেখা উচিত আজকে প্রজন্ম এবং যারা একটু বয়স্ক বা যারা একটু এজেড, তাদেরও এই ছবিটা দেখা উচিত।
পাশাপাশি আপনার কোম্পানিও এখানে আজকে প্রেজেন্ট করলো আর কি, এই ধরনের ছবির পাশে দাঁড়ানোর জন্য কি?
হ্যাঁ, ঋতুপর্ণা সেনগুপ্ত আমার সঙ্গে ব্যক্তিগত বন্ধুত্ব রয়েছে, সেই কারণে যেহেতু ছবিটা খুব ভালো ছবি, ছবিটা রিলিজের আগেও আমাকে এর গল্প শুনিয়েছেন এবং ছবিটা সম্বন্ধে আমি জানি কিছুটা। তো আমাকে বলেছিলেন যে একটু কোনোভাবে যদি পার্টিসিপেশন করা যায়, সেই জন্য আমি বলেছিলাম নিজে থেকে যে ঠিক আছে, প্রিয়া সিনেমা হলে রিলিজের এক দুদিন পরে আমরা এটাকে স্পন্সর করব। তো সেই কারণে আমার কোম্পানির যত লোকজন আছে, আমার আত্মীয় স্বজন বা আমার পরিচিত সবাইকেই আমরা আজকের দিনে কমপ্লিমেন্টারি এখানে দেখার একটা ব্যবস্থা করে দিয়েছি এবং পুরো হলের টিকিটটাই আমরা কিন্তু আমাদের কোম্পানি এটা যারা দেখতে এসেছেন সবাইকে আমরা স্পন্সর করেছি।
ইন নিয়ার ফিউচার এই ধরনের কোনো ছবিতে প্রযোজক হিসেবে কি আপনাকে পেতে পারি?
সেটা তো ভবিষ্যৎ বলবে, আমি বলতে পারবো না। যদিও ঋতুর সঙ্গে বা অন্যান্য অনেকের সঙ্গে আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে পরিচিতি রয়েছে, আগামী দিনে কি হবে সেটা তো এক্ষুনি বলতে পারবো না।
যেটা শর্মিলা ঠাকুরের কথা বললে একটা কথা মনে নেই যে এই বয়সেও এত গ্রেসফুল লাগছে, এত বুড়ো হয়ে তাকিয়ে এত সাবলীল, মানে এত বছর পর একটা বাংলা সিনেমায় তার নতুনভাবে আবার কাজ, খুব ভালো লাগলো। এটা একটা আলাদাই পাওনা। আর পুরাতন অনেক কিছুকে, অনেক স্মৃতিকে নতুন করে দিল, যেগুলো হয়তো একটু ধুলো পড়ে গেছিল, ধুলোগুলো উড়িয়ে দিল। আর আমি নিজে একজন মেয়ে হিসেবে এবং মেয়ের মা হিসেবে মা মেয়ের বন্ডিং এটাকে ভীষণভাবে রিলেট করতে পারলাম, খুব ভালো লাগলো। একটা মন ভালো করা ছবি। এবং আমি যখন লাস্ট দৃশ্যটা দেখেছি আমার চোখে জল এসে গেছে ভেবে যে আমাদেরও হয়তো ভবিষ্যৎটা এটাই। তো এখন যখন আমরা কেউ ভুলে যাই আমাদের ঠাকুমা দিদিমা বা মায়েরা, তখন খিটখিট করি, ভুলে যাচ্ছ, এই তো রাখলে, এই তো ভুলে যাও। কিন্তু একটা টাইম হয়তো আমাদেরও এই সময়টা আসবে, আমাদের ছেলেমেয়েরা এগুলোই করবে। অদ্ভুত একটা বন্ডিং, যেটা কি বলবো, যেটা সেলিব্রেট করার মতো। দারুণ ছবি, খুব ভালো লাগলো।
গেল একদম।
Thank you.
খুব ভালো, অনেকদিন পর ভালো ছবি দেখা। ছবি তো এভাবে অবশ্য 2 ঘন্টা ছবি দেখা হয় না, বাট আজকে ঠিক সময় এসেছি, যেহেতু এসেছি বউ শাশুড়িকে নিয়ে এসেছি, তো যার জন্য একদম ঠিক টাইমে এসেছি ছবিটা দেখার জন্য। কারণ ছবিটা থেকে সত্যি একটা ডিফারেন্ট। আর পুরাতন যে পুরাতনই সেট থেকে শুরু করে লাইটিং থেকে শুরু করে এভরিথিং আমার এত ভালো লেগেছে। তারপর সব কিছু নিয়ে এটা একদম একদম মাখো মাখো ছবি। ঋতু এবং সব থেকে ঋতু সরকার ঠাকুর এদের অনবদ্য অভিনয়। আর 2 ঘন্টায় যে কত কী করে বেরিয়ে গেল বুঝলাম না। অসাধারণ ছবি, এই ছবি দেখা উচিত। আর এই ধরনের ছবি আরও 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 অনেক হওয়া উচিত।
অসাধারণ ছবি, অসাধারণ সাবজেক্ট, অসাধারণ অভিনয়, আর তিনটে সংমিশ্রণে যে একটা অসাধারণ সৃষ্টি হতে পারে পুরাতন তার একটা নিদর্শন। তো অনেকদিন পর মানুষ একটা অন্য আমেজের ছবি একটা দেখলো, যেটা সামাজিক একটা সমস্যা, একটা পারিবারিক একটা মেলবন্ধন এবং পুরনো জিনিসকে স্মৃতি রোমন্থন করিয়ে দিল মানুষকে, যেটা একটা ছবির মাধ্যম দিয়ে পুরাতন এটা একটা অনবদ্য উপস্থাপনা। তো এক কথায় চমৎকার, চমৎকার ছবি। এ ধরনের ছবি মানুষের হৃদয়কে, মানুষের মনকে, মানুষের ভাবনা চেতনাকে স্পর্শ করে যায় এবং মানুষের অনুভূতির জায়গাগুলোকে আবার মনে করিয়ে দেয় যে পুরনো সম্পর্ক, একটা পরিবারের সঙ্গে সম্পর্ক, মা, দিদিমা, ঠাকুমা তাদের সঙ্গে যে সম্পর্ক, সেটা। ঋতুপর্ণা এই যে প্রেজেন্টেশন, যে প্রযোজনা করেছেন, তাকে ধন্যবাদ জানাবো এবং ধন্যবাদ জানাবো শর্মিলা ঠাকুরকে। তার যে একজন অসাধারণ অভিনেত্রী, সেটা আবার একবার আমি এই পুরাতনের মাধ্যমে প্রমাণ করলাম।
Thank you.
সুমনদার ছবি, আমার খুব পছন্দের পরিচালক সুমন ঘোষ। ভালো ছবিটা দেখলাম। আর সবচেয়ে বড় কথা, এই ছবিটা একটা বড় পাওনা হচ্ছে অভিনয় তো ঠিক আছে, ফ্রেম খুব ভালো, মানে ভিজুয়াল অনবদ্য। তার পাশাপাশি যেটা আদিত্য বিক্রম সেনগুপ্তকে অ্যাজ এডিটার হিসেবে পেলাম, তো আদিত্যকে পরিচালক হিসেবে জানি, ও নিজের ছবি নিজে কেটেছে সেটা জানি, দেখেছি আমরা, কিন্তু অ্যাজ এডিটার প্রফেশনালি আদিত্য যে এত ভালো কাজ করেছে, আমি আলাদা করে আদিত্যকে একটা thanks দিতে চাই ছবিটার জন্য। আর সকলে হলে আসুন, পুরাতন দেখুন এবং বাংলা ছবি দেখুন, এটুকুই বলার।
অসাধারণ। অনেক মানে বাংলা সিনেমা এখন সবাই বলে যে নাকি একদম দেখা যায় না এই ধরনের, মানে এই পুরাতন সিনেমাটা আজকে দেখে মনে হলো যে এই ধরনের সিনেমা যদি আসে বারবার করে, তাহলে বাঙালিরা সবসময়তেই বাংলা সিনেমা দেখতে আসবে হলে। আর এই সিনেমা সম্পর্কে একটাই কথা, সেটা হচ্ছে সিনেমাটা এমনভাবে গল্পটা এসছে আমাদের সকলের সামনে, যেখানে আমরা খুব নিশ্চিন্তে মা বাবা সকলের সাথে, সন্তান সহ সকলে, মানে একটা ফ্যামিলি নিয়ে আমরা সিনেমাটা দেখতে পারি। সকলের কাছে এটাই অনুরোধ যে সকলে আসুন হলে এবং পুরাতনকে সাথে নিয়ে এগিয়ে চলুন। ধন্যবাদ।
অত্যন্ত ভালো মুভি। অনেকদিন বাদে একটা পুরনো বাংলা সিনেমা দেখলাম, নতুন বাংলা সিনেমা দেখলাম। নামটা পুরনো হতে পারে, কিন্তু অসাধারণ, মানে তার শিল্পকলা, অসাধারণ অভিনয়। আর শর্মিলা ঠাকুরের অভিনয় তো নতুন করে বলার কিছু নেই। সঙ্গে আমাদের ঋতুদি আছেন, ইন্দ্রদীপও অত্যন্ত ভালো অভিনেতা। তো এই নিয়ে একটা ফুল প্যাকেজ বলা যেতে পারে। আমি চাই যে বাংলা সিনেমা এভাবেই আসুক, আরও নতুন নতুন এরকম ধরনের গল্প আসুক, এবং আমরা বাঙালিরা যারা পুরনো হলমুখী থেকে সরে গেছি, তারা নতুন বাংলা বই দেখতে আসুক। অন্তত এইসব বই দেখে তারা নিজেকে আরও নতুন মনে করুক। বইটার নাম পুরাতন হতে পারে, কিন্তু নতুনকে নিজেকে নতুনভাবে আবিষ্কার করুক। ধন্যবাদ।
Thank you. বলুন, কেমন লাগলো?
ভীষণ ভালো লাগলো। আমরা যারা ছবি পরিচালনা করি, ছবি তৈরি করি, আমাদের কাছে একটা অনুপ্রেরণা, একটা শেখার জিনিস, সম্পূর্ণ একটা অন্য ধাঁচের, অন্য ঘরানার। সব থেকে বড় কথা, বাঙালি তো তার ইমোশন হারাচ্ছে, মানুষ তার ইমোশনগুলো, আবেগগুলো, সম্পর্কগুলো ভুলে যাচ্ছে। এটা কিন্তু সম্পর্কের বন্ধনের বার্তা দেয়।
দর্শকদের জন্য কি বলতে চাইবেন? যারা এখনো দেখেনি তাদের জন্য কি বলতে চাইবেন?
তাদের বলবো অবশ্যই দেখুন। ওই একই কথা বলবো, আমরা সব পাচ্ছি কিন্তু ভালোবাসা, বন্ধন, আবেগ, ইমোশন, সম্পর্কের টানগুলো হারিয়ে ফেলেছি।